নমস্কার, welcome to পছন্দের রান্নাঘর। পছন্দের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব নষ্ট হয়ে যাওয়া বা বেশি পেকে যাওয়া কলা দিয়ে মালপোয়া। আপনারা কি বেশি পেকে বা একটু পচে গেলে কলা কি আপনারা ফেলে দেন? এখন থেকে একদমই ফেলবেন না। আজকে আমি যেভাবে কলার মালপোয়াটা তৈরি করব, আপনারা ঠিক সেভাবেই কলার মালপোয়াটা তৈরি করে দেখবেন। কলা তো ফেলতে ইচ্ছা করবেই না, বরং বারবার খেতে ইচ্ছে করবে। কলার বড়া তৈরির জন্য তো অবশ্যই কলা লাগবে। আর কলার খোসাটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি কলাগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ময়দা, অল্প চালের গুঁড়ো, পরিমাণ মতো সুজি, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ আর সোডা দিয়ে খুব ভালো করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমার কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আপনারা যে সাইজের মালপোয়া তৈরি করতে চান ঠিক সেই সাইজের একটি হাতা বা চামচ দিয়ে এইভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু কলার মালপোয়া।